আসসালামু আলাইকুম, Tumpa's heaven vlog থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও এখন ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে যে কি ফ্রিজটা যখন ইটের উপর উঠাইছিলাম, তো ইটের উপর থেকে আর এখনও নামাই নাই। আর এখন হচ্ছে যে কি কারেন্ট চলে এসেছে, বিদ্যুৎ চলে এসেছে আমাদের এখানে। মোটামুটি পরিস্থিতি আগের থেকে একটু ভালো, আমরা আগের থেকে একটু ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এখানে ডিপ ফ্রিজে হচ্ছে আমার মাছ মাংস কিছুই নাই, শুধু যে বন্যার সময় যখন ফ্রিজ থেকে কিছু গরুর মাংস যেগুলো আমি নামাইছিলাম ফা, তো এগুলো আমি একটু হলুদ লবণ দিয়ে কষায় রাখছিলাম, তো সেগুলো আমি উঠায় রাখছি কারেন্ট আসার সাথে সাথে, কারণ এখন এগুলো খাওয়ার কোনো ইচ্ছা নেই, মন মানসিকতা নেই। আর এটা হচ্ছে আমাদের বাড়ির বাহিরের পরিবেশ। এই যে গত দুই দিন আগে আমি আপনাদের দেখাইছিলাম পানি অনেকটাই ছিল, আলহামদুলিল্লাহ এই দুই দিনে রোদ উঠছে আর বৃষ্টিও কমছে, মোটামুটি পানি শুকায় একদম সব কিছু পরিস্থিতি অনেকটাই ভালো হয়েছে। তো এই কারণে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া জানাই। তো এখানে হচ্ছে যে কি দুপুরবেলা ও হচ্ছে যে কি পুকুরে বলছে আম্মু নাকি মাছ দেখা যাচ্ছে, তো ও বড়শি দিয়ে দেখতেছিল আসলে মাছ। আর এটা আমার যে পুকুর ঘাট, এটা থেকেও কিন্তু পানি অনেকটা নিচে নামে গেছে। যেহেতু কারেন্ট আসছে আর আমার ঘরে সিলিন্ডারের গ্যাসও শেষ, তো ভাবলাম যে ইলেকট্রিক চুলায় রান্নাটা করে নিয়ে এখানে ভাত বসাচ্ছি। আর এখানে হচ্ছে যে কিছু আলু সিদ্ধ করে নিছি। আর এখানে গত দিনও দুইটা কই মাছ, এটা হচ্ছে কই মাছ বলে, তো এই কই মাছ দুইটা ও বড়শি দিয়ে পাইছিল। তো এখন দুইটা মাছ কী করবো আমি এর কারণে ভাজি না, ভাবলাম যদি চারটা মাছ পাইতা তাহলে খাওয়া যাইতো, এখন দুইটা মাছ কী করব। তো এই কারণে কি করব, এখন দুইটা মাছ যেহেতু পাইছে আর ফেলে দিতে পারতেছি না, আর ফ্রিজে অন্য কোনো মাছও নাই, তো এগুলো আমি একটু ভাজা রাখছি। আর আলু যে সিদ্ধ করছিলাম আলু ভর্তার জন্য একটু শুকনা মরিচ ভেজে রাখছি। এখানে হচ্ছে একটু মসুর ডাল রান্না করব। ফ্রিজে যেহেতু মাছ মাংস না আছে, একটু গরুর মাংস এগুলো সিদ্ধ করা খেতে ইচ্ছে করছে না, সেরকম মশলাপাতিও নাই। আর এই মুহূর্তে গরুর মাংস খাওয়ার কোনো ইচ্ছেও নাই, মন মানসিকতা ভালো না, আর অন্য কোনো মাছ সবজি কিছু নাই। তো আজকে খেয়াল করলাম যে আমরা ডাল খাবো, তো যেহেতু ডাল আর আলু খাবো, হলুদ তারপরে হচ্ছে লবণ আর হচ্ছে যে কি সাথে একটু রসুন তেজপাতা আর দিয়ে আমি ডালটা হচ্ছে বসা দিয়েছি। লবণ হলুদ রসুন দিয়েছি আর দিয়েছি আমি তেজপাতার সাথে একটু পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ না থাকলে একটু কাঁচামরিচ দিতাম। তো এখানে আমি আলু ভর্তাটা করে নেব। আলু ভর্তা করার জন্য হচ্ছে এখানে কিছুটা পেঁয়াজ আমি লবণ দিয়ে একটু চটকাই নিছি, তারপরে হচ্ছে এটা একটু মাখা নেওয়ার পরে এক কিছুটা পেঁয়াজ উঠিয়ে রাখছি আর কিছুটা পেঁয়াজ আমি মরিচ মাখছি। যে পেঁয়াজটা উঠায় রাখছি সেটা দিয়ে আমি ঝাল ছাড়া ভর্তা করব, কারণ আমি আর আমার ছেলে বা বড় মেয়ে ওরা আমরা পেঁয়াজ মরিচ দিয়ে ঝাল ঝাল ভর্তা খাবো। আর যে ছোটো মেয়ে ও কিন্তু ঝাল ভর্তাটা খাবে না, ও সাদা ভর্তাটা খাবে। তো ওর কারণে একটু কিছুটা পেঁয়াজ উঠায় রাখছি, আরগুলো আমি একটু শুকনা মরিচ আর হচ্ছে একটু সরিষার তেল সাথে একটু লবণ দিয়ে ভালো করে মেখে ভর্তাটা তৈরি করে নিচ্ছি।
কয়েকদিনের পরিস্থিতি, কারেন্ট ছিল না, তারপর হচ্ছে যে কি আপনার ফোনে চার্জও ছিল না, এছাড়া হচ্ছে যে নেট তো ছিলই না। সবচেয়ে বেশি যে খারাপ লাগার বিষয়, আত্মীয় স্বজন কে কোথায় আছে, কে কোন বিপদে আছে খবর নিতে পারছিলাম, এটাই আসলে করুণ লাগে। আর যখনই বিপদটা বাড়তে শুরু করলো তখন আমরা খুবই চিন্তিত আর হতাশ আর নিরাশ হয়ে পড়লাম। ভাবলাম যদি কেউ এখানে আমরা মরে পড়ে থাকি কে আমাদের বাঁচাবে। তো সেই পরিস্থিতি থেকে এখন আলহামদুলিল্লাহ আমরা অনেকটাই ভালো আছি। তো ভর্তাগুলো এভাবে রাখতে যাচ্ছিলাম, মনে হচ্ছে না এভাবে রাখলে ভর্তা ভালো লাগে না, তো ভর্তাটা গোল করে রাখলে একটু বেশি ভালো লাগে। তো যেহেতু ফ্রিজে কিছু নাই আর কিছু খাবো না, তো আজকে আলু ভর্তা আর ডালটাই খাবো, তো সেই কারণে দুই রকম করে ভর্তাগুলো করে নিচ্ছি। যাই হোক, আমাদের জীবনযাপন আগের থেকে অনেকটাই মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। বা রাস্তাঘাট একটু শুকাইছে, গাড়ি টাড়ি একটু চলতেছে, বাট একটু যাতায়াতেরও ব্যবস্থা হচ্ছে, সেই তুলনায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে যেটা হচ্ছে যে হয়তো বাজার একটু নাই, বা হয়তো আশেপাশে হচ্ছে যে কি সেরকম এখনও পরিস্থিতি হাট বাজার বসে নাই, তো সেই কারণে আমরা হচ্ছে যে কোনো রকম দিন কাটাচ্ছিলাম, যা আছে ঘরে তাই দিয়ে একটু খেয়ে যাচ্ছি, তাতে কোনো সমস্যা নেই। সবাই মিলে যদি আল্লাহ সুস্থ শরীরে রাখেন, ঢাল ভাত খেলেও কোনো অসুবিধা নাই। এখানে হচ্ছে কিছু পার্সেল পাঠাইছিল, যেটা হচ্ছে আমার একটা আত্মীয় পাঠাইছে দুইটা। তো এখানে কি আছে একটু দেখিনি, আসলে আমাদের যেহেতু এখন ঘরে কিছু নাই আর আমরা সেরকম একটা বাজার করতে পারছিলাম না, পরিস্থিতিটাও খারাপ, তো সেই কারণে হচ্ছে তো কিছু কিছু হয়তো আত্মীয় স্বজনে হালকা একটু কিছু পাঠাচ্ছেন, আর হচ্ছে এমনি কিন্তু অনেক সহযোগিতা পাচ্ছে মানুষে। এখানে একটা মুড়ি ছিল, তারপরে মনে হয় একটা বিস্কিটও ছিল, যাই হোক এটা জানি না কোন দিকে গেছে। আর এখানে কিছু স্যালাইন আর হচ্ছে যে কি দুইটা মোম একটু ওষুধ ছিল। তো এখানে আর দিয়েছিল কি আমি একটু খুলে দেখি, আমি এগুলা খুলে দেখি না, ভাবলাম খুলবো আর আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আমাদের এখানে যেটা হচ্ছে, আমি তো বাজারের পাশে যেহেতু আমার বাড়ি, তো অনেকেই অনেক সহযোগিতা করতেছে, গেঞ্জি প্যান্ট কাপড় চোপড় এটা সেটা। তো যেটা হচ্ছে আমাদের মতো ফ্যামিলির জন্য না, বা আমরা এসবগুলাতে হয়তো যাইও না। আর যেহেতু আমাদের অবস্থান একটু মানুষ মনে করে ভালো, তো সেহেতু হয়তো কেউ দেওয়ার প্রয়োজন মনে করে না কিছু, আর আমরা ওইগুলা নিই না। তবে যেটা আত্মীয় স্বজনে পাঠায় সেটাও ফিরিয়ে দিচ্ছি না, যেহেতু আমরা ঘরে আছি আর আমাদেরও বাজার সেরকম একটা সুবিধা নাই। তো এই অবস্থার ভিতরে আমরা আছি। তো আজকে তো আজকে হচ্ছে যে আমরা এখন হচ্ছে যে কি বাজারগুলা দেখলাম, দেখে আমি গোসলটা করে আসছি দুপুরবেলা, যেহেতু গোসল করার পরে মনে হচ্ছে খিদা লেগেছে, ডাল ভাত হোক আর যাই হোক সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নিব। তো যেটা বলছিলাম, আমরা তো মাশাআল্লাহ অনেকটা ভালো আছি, যেহেতু আমার ঘরের ফ্লোরে পানি অল্প উঠছে। অনেকে আছে যাদের হয়তো ভারী ঘর ডুবে গেছে, আরও অনেক খারাপ অবস্থা, তো সেই সব সহযোগিতাগুলো তারা নিচ্ছে বা তাদেরকে দেওয়া হচ্ছে। তো আমাদেরকে সেরকম না দিলেও আমার কোনো অসুবিধা নাই, আলহামদুলিল্লাহ কোনো রকম যে চলতে পারছি সেটাই।
অনেক। তবে খারাপ লাগছিল যখন পরিস্থিতি খুব খারাপ লাগছিল, তখন হয়তো কেউ সহযোগিতা করলে ভালো লাগতো। তো এখন আশেপাশের দিকে হচ্ছে যে কি কতদিন দেখলাম কিছু কাপড় চোপড় দিল, এরপরের দিন দেখলাম যে কি আরও কিছু জিনিসপত্র দিল। তারপরে এখানে হচ্ছে এলাকা বিরিয়ানি, খিচুড়ি বিভিন্ন রকমের খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে। তো আমাদের যেহেতু একটু পরিস্থিতি ভালো আছে সে বিধায় আমাদেরকে কেউ সেরকম সহযোগিতা করতেছে না, আর আমরাও কারো কাছে যাচ্ছি না যে আমাদেরকে কোনো সহযোগিতা করেন। আমরা যা আছে ছেলে মেয়ে নিয়ে খেয়ে পড়ে আছি সেটাই অনেক ভালো, আর এরকমভাবে আমরা ভালো আছি। তো এই যে ডাল ভাতটা সবাই মিলে খেয়েছি, কিন্তু মাছ যেহেতু দুইটা কাকে দিব, তোরা যেহেতু ছোট মেয়েটা এ কিন্তু মাছ কখনো খায় না, আর এই কাটালা মাছ তো ওর দ্বারা খাওয়া কখনোই সম্ভব না। পরে অবশ্য আমার প্লেটে উঠাই দিছিল, কিন্তু আজকে যেহেতু বাড়িতে মাছ মাংস নাই, ও তো ছোট বোঝে না, তো আজকে ও বলতেছে ওই মাছটা খাবে। এই দুইটা মাছ মনে হচ্ছে ওদের ভাই বোনের কাছে অনেক বেশি, তো আমি দুইটা মাছ ওদের দুই ভাই বোনকে দিয়েছি। আমার তো ডাল ভাত হলেই চলে, অসুবিধা নেই, আমরা সবভাবে মানিয়ে নিতে পারি বড়রা। তো এখানে হচ্ছে যে মুড়ি ছিল, মুড়িগুলা তো অনেক বেশি, তো এতগুলা মুড়ি তো এমনি সাদা মুড়ি খাওয়া যায় না। তো আমি কিছুটা মুড়ি একটু ভেজে রাখবো। এই মুড়িগুলা আমি একটু মিষ্টি দিয়ে ভেজে রাখবো। এটা হচ্ছে যে কি মিষ্টি মুড়ি ভেজে রাখলে মুড়িটা অনেকটা ক্রিস্পি থাকবে। আর এই মুড়িগুলা তো প্যাকেট করা হয়েছে, বাট দুই তিন দিন হবে হয়তো এটা পুরোপুরি মুচমুচে নাই, তো এই কারণে আমি একটু ভেজে নিচ্ছি তাওয়ায়। আর যেহেতু এটা আমি ই করব, মিষ্টি মুড়ি ভাজবো, তো সেক্ষেত্রে আমার এটা ভেজে নিলে এই যে মুড়ির তেজটা যে গুঁড়া থাকে, গুঁড়াগুলা ফেলে দিলে মুড়িটা খেতে ভালো লাগবে। আর যে মুড়ির ভিতর যে ময়লা আছে কালো, এগুলো আমি বেছে নিব। আর মুড়িটা একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এটা ভেজে নিয়ে এরপর আমি এটা ছেলে নেব। এটা যদি আমি একটু মিষ্টি করে ভেজে রাখি, একটা ঝাড়ে রেখে দিলে পরে হয় যে কি বেবিরা আছে, তো এরা হয়তো সকালে বিকালে বা হয়তো বাচ্চারা স্ন্যাক্স টাইমে যখন হাঁটাহুটা করে কিছু খেতে মন চায় তখন হয়তো ওরা এটা নিয়ে খেতে পারবে। তো সেই কারণে আমি এটা করে রাখছি। তো সব কিছুর পরে আপনাদেরকে যেটা জানায় বা যেটা বলতে চাই, তো আমাদের অনেক একটা খারাপ পরিস্থিতি গেছে, অনেক খারাপের ভিতর দিয়ে আমরা পার করছি, অনেকটা খারাপ সময় গত কয়েকদিন আগে যেমন গেল দেশের একটা খারাপ পরিস্থিতি, রাজনৈতিক বিষয়, তো সরকারের যে একটা সমস্যা, ওইটা যাওয়ার পর পরই কিন্তু শুরু হলো আবার এই পরিস্থিতি। সব কিছুর পরে এখন যেটা আছে আলহামদুলিল্লাহ। এখানে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ ঘি, আর সাথে আমি দিয়ে দিয়েছি চারশো গ্রাম হবে, তিন চারশো গ্রাম মিঠাই। এটা আমার আগেই ঘরে ছিল, তো আমি এটা ফ্রিজে রাখছিলাম। তো ফ্রিজে রাখলে কিন্তু মিঠাই, একটা টিপস দিই আপনাদেরকে, এটা হচ্ছে ফ্রিজে যখন আপনি মিঠাই রাখবেন, বাইরে মিঠাইটা রাখলে এটা কি হয় আর্দ্র হয়ে যায় বা অনেক সময় নষ্ট হয়ে যায় পনেরো বিশ দিন থাকার পরে। ফ্রিজে রাখলে এটা ছয় মাসও কিছু হয় না, নর্মাল ফ্রিজে অথবা ডিপ ফ্রিজে। তো আমি এনে রেখে দিই অনেক সময়, মাঝে মাঝে হয়তো ব্যবহার করা যায়। তো আমি এটা একটু ছোট করে কিউব করে কেটে রেখেছি। আর হচ্ছে যে ঘি দিয়েছি, ঘিয়ের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। আর এই যে মিষ্টি করে ভাজবো এটা, তো ঘিয়ের যে ফ্লেভার, এটা কিন্তু বাচ্চারা খেতে খুব পছন্দ করে, শুধু মিষ্টির সাথে একটু ঘি ফ্লেভার থাকলে। তো আমি এটা ঘিটা আর মিঠাইটা একটু ঝাল করছি, খুব বেশি ঝাল করব না। যদি আমি এটা খুব বেশি ঝাল করি এটা হচ্ছে যে কি একটা তার মতো স্টিকি চলে আসে, সেক্ষেত্রে এটা মোয়া বানানো যাবে। তো আমি মোয়াটা যেহেতু এখানে তৈরি করছি না, আমি এটা এভাবে তৈরি করব মিষ্টি মুড়ির মতো। তো এটা মুচমুচে হবে আর খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে, তো বাচ্চারা এটা খেতে খুব পছন্দ করে। তো যেটা বলছিলাম, তো সেই পরিস্থিতি থেকে আমরা এই যে একটা বন্যার পরিস্থিতিতে পড়ছি, পরিস্থিতিতে আমাদের যাই গেছে এর থেকে অনেক খারাপ পরিস্থিতি অনেক মানুষ ফেস করছে, নিউজে আমরা যেটা দেখতেছি। তবে আমরা পরিস্থিতি খারাপ যাওয়ার থেকে সবচেয়ে বেশি ছিলাম আমি ভয়ে, আতঙ্কে, বা কখন কি হয় যদি এর পরিস্থিতি থেকে খারাপ হয়। আর আর এর চেয়ে সবচেয়ে বেশি হয়েছিল যখন নেটওয়ার্কটা বন্ধ হয়ে যায়, আমাদের সব আত্মীয় স্বজন খোঁজ পাচ্ছিলাম না। আমার একটা বোন একটা জায়গায় আটকা পড়ে গেছে, মাদ্রাসার দোতলা, ওই মাদ্রাসাটা ডুবে গেছে শুনছি। তো এই ধরনের কিছু খবর শুনে খুবই খারাপ লাগছিল। তো এগুলার থেকে এখন মোটামুটি ভালো আছি, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। তো এগুলো আমি ঠান্ডা করে এরকম একটা জারে রেখে দিচ্ছি, এখানে দশ পনেরো দিন ভালো থাকবে, দশ পনেরো দিন এটা খেতে পারবো। আজকে কয়েকদিন সাদা মুড়ি খেতে খেতে আর মুড়ি খেতে ইচ্ছে করছিল না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে হেলিকপ্টার থেকে কিছু পার্সেল নিচে ফেলা হচ্ছিল বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের সহযোগিতার জন্য। এটা আমার বাড়ির পাশে তিনতলা একটা কওমি মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার ছাদে ফেলা হচ্ছিল। তো ওই পার্সেলে কি আছে সেটা আমি জানি না, কারণ এই পার্সেলগুলো আমি হাতে পাইনি। তো আমরা মায়ের ছেলে আমাদের ছাদ থেকে দেখছিলাম আর একটু শ্যুট করে রাখলাম, আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।